ইরাক মানে কি saddam hussein? ইরাক মানেই কি জঙ্গি? ইরাক মানেই কি আমেরিকার বোম বা ইউরোপীয় আক্রমণ? ইরাক শব্দের সঙ্গে যতগুলো নেগেটিভিটি দেখতে পাচ্ছেন তার অসংখ্য গুণ পজিটিভিটি ইরাকেই রয়েছে। আজকে এই ভিডিওতে ইরাকের পজিটিভিটি দিকগুলোই তুলে ধরব। এশিয়া মহাদেশের একটি দেশ ইরাক। ইরাকের সরকারি নাম রিপাবলিক অফ ইরাক। এটি এশিয়া মহাদেশের পশ্চিম অংশের মধ্যপ্রাচ্যের একটি রাষ্ট্র। দেশটির উত্তরে তুরস্ক, পূর্বে ইরান, দক্ষিণ পশ্চিমে কুয়েত, দক্ষিণে সৌদি আরব, দক্ষিণ পশ্চিমে জর্দান এবং পশ্চিম সীমান্তে সিরিয়া অবস্থিত। সভ্যতার লালনভূমি বলা হয় এই ইরাককেই। এই দেশেই গড়ে উঠেছিল মেসোপটেমিয়া নামক বিশ্বের অন্যতম প্রাচীন সভ্যতা, যা বিশ্ব সভ্যতার বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল। দেশটি তার কবি, সাহিত্যিক, চিত্রশিল্পী ও স্থাপত্যশিল্পীদের জন্য আরব বিশ্বের মধ্যে অন্যতম মর্যাদা অধিকারী, যাদের অনেকেই ছিল জগৎখ্যাত। হস্তশিল্প, কার্পেট ইত্যাদি উৎপাদনে ইরাকের খ্যাতি রয়েছে বিশ্বব্যাপী। আজকে আমরা ইরাক সম্বন্ধে নানান জানা অজানা তথ্যই আলোচনা করব। ইরাক একসময় উরুক নামে পরিচিত ছিল। এই অঞ্চলের সভ্যতার জন্ম হয় খ্রিস্টপূর্ব ষষ্ঠ সহস্রাব্দ থেকে। উসমানিয়া সাম্রাজ্যে বিভক্ত হয়ে যাওয়ার পরও ওই সময় ইরাকের নিয়ন্ত্রণ চলে যায় ব্রিটেনের হাতে। ব্রিটেন থেকে দেশটি স্বাধীন হয় 1932 সালে। 4,37,072 বর্গ কিলোমিটার আয়তনের এই দেশটিতে মোট জনসংখ্যা 3,84,00,000। আয়তনের দিক দিয়ে বিশ্বের 58তম এই দেশ। আরবি ইরাকের সরকারি ভাষা। আরবি ভাষা বাইরে ইরাকের বিভিন্ন ইরানীয় ভাষাও প্রচলিত। এদের মধ্যে কুর্দি ভাষা সবচেয়ে বেশি প্রচলিত। এই দেশটিতে শতভাগ মানুষ মুসলিম, তবে এদের মধ্যে 15 থেকে 20% সুন্নি মুসলিম এবং বাকি প্রায় 80% শিয়া মুসলিম। Baghdad ইরাকের রাজধানী এবং বৃহত্তম একটি শহর। Baghdad মুসলিম বিশ্বের একটি গুরুত্বপূর্ণ সাংস্কৃতিক, বাণিজ্যিক ও বুদ্ধিবৃত্তিক কেন্দ্র হিসাবে ঘোষিত হয়েছিল। সেই সময় শহরটি জ্ঞানের শহর বলে বিশ্বখ্যাতি অর্জন করেছিল। ইরাকের জলবায়ু মূলত ঊষর। শীতকাল শুষ্ক ও ঠান্ডা, গ্রীষ্মকাল গরম, শুষ্ক ও মেঘহীন। উত্তরে পার্বত্য অঞ্চলে শীতকালে ভারী বরফ পড়ে। ইরাক মূলত মরুময় দেশ।
কিন্তু দজলা ও ফোরাত নদী মধ্যবর্তী অববাহিকা ভূমি উর্বর। নদীগুলো প্রতি বছর প্রায় 6 কোটি ঘনমিটার পলি বদ্বীপে বয়ে নিয়ে আসে। দেশটি উত্তরাঞ্চল পর্বতময়ী। সর্বোচ্চ পর্বতের নাম চিকাহদার, যার উচ্চতা 3611 মিটার। ইরাকের প্রতিটি প্রান্তে কিন্তু ইতিহাস ঠাসা। অন্তত 4000 বছরের পুরনো ইতিহাসও ইরাকে রয়েছে। এবং ইরাকেই রয়েছে 6টি ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট, যার মধ্যে প্রথমেই রয়েছে আসর, এলবিল সিটাডেল, হাতরা, সামারা আর্কিওলজিক্যাল সিটি, আহ আরব সৌদি ইরাক এবং Babylon. ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটগুলো বাদ দিয়ে যদি চিন্তা করেন তবে ইরবিল শহর পুরোটাই একটা ভ্রমণ ডেস্টিনেশন। এই শহরেই রয়েছে 7000 বছরের পুরনো ইতিহাস। মেসোপটেমিয়া অঞ্চল একটি অসাধারণ জায়গা। প্রথম মানব সভ্যতা বিকাশে অসাধারণ কিছু নিদর্শন রয়েছে এখানে। দজলার পশ্চিম তীরে অবস্থিত আরেকটি শহর আশুর ছিল অসরীয় সাম্রাজ্যের এককালের রাজধানী। এখানকার মন্দিরগুলো ধ্বংসাবশেষ পর্যালোচনা করে দেখা যায় এই স্থানটিতে প্রায় 5000 বছর আগেও সম্ভবত সুমেরীয় সভ্যতার শেষ দিকে মানুষ বসতি ছিল। ইরাকের অর্থনীতি অতিমাত্রায় তেলের উপর নির্ভরশীল। দেশটি 97% তেল অপরিশোধিত আসে রপ্তানি করেই। সৌদি আরব, ভেনেজুয়েলা পর ইরাক বিশ্বের তৃতীয় বৃহত্তম তেল সমৃদ্ধ দেশ। দেশটিতে প্রচুর পরিমাণে খেজুর ও মধু উৎপাদিত হয়। ইরাকের সরকারি মুদ্রা ইরাকি দিনার। বাংলাদেশি 1 টাকা সমান প্রায় 14 ইরাকি দিনার এবং এক ভারতীয় রুপি সমান প্রায় 15.86 ইরাকি দিনার। ইরাকের আরও নানান জায়গা বর্ণনা করব পরবর্তী ভিডিওগুলোতে। সেই বিষয়ে আরও জানতে অবশ্যই সাবস্ক্রাইব করুন Biswa Bramhander Rahasya।